মাননীয় মুখ্যমন্ত্রী যে টাকাটা দিচ্ছে, তার ছবি যেন প্রত্যেকটা প্যান্ডেলে টাঙানো থাকে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকাটা নিচ্ছেন আপনারা, এটা সরকারের টাকা এবং মুখ্যমন্ত্রী সরকারের লোক, সে পার্টি হতে পারে, কিন্তু অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রীর ছবি টাঙাচ্ছেন না। এটা কিন্তু খুব বাজে। তাহলে আমরা টাকাটা নেবেন না। যারা মুখ্যমন্ত্রীর ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেয় ভালো, কারণ অনেক ক্লাব তো নিচ্ছে না। সেরকম আপনারা যদি মনে করেন যে মুখ্যমন্ত্রীর ছবি টাঙানো যাবে না, তাহলে আপনারা টাকাটা নেবেন না।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, এটা পূর্ব বর্ধমান ভাতার থানা অন্তর্গত এবং ইনি যে বলছেন ইনি একজন টিএমসির বিধায়ক। তো একই তো টিএমসির জট এবং টিএমসির দুর্নীতি কাটে না, তার মধ্যে পুজো আসছে, পুজোতে সবাই দেখা যাচ্ছে যে হ্যাঁ ছন্দে ফিরছে পশ্চিমবঙ্গ এবং পুজোতে সবাই ফিরছে, কিন্তু এর মধ্যেই তিনি পুজো কমিটিগুলিকে যে অনুদান দেওয়া হচ্ছে সেই অনুদান নিয়ে এটা বলা যায় একটা কুরুচিকর মন্তব্য। সাধারণ জনগণের কাছে এটা কুরুচিকর মন্তব্য হবে একটা, কারণ তিনি একজন বিধায়ক, একজন বিধায়ক হয়ে তিনি কিন্তু বলছেন যে মমতা ব্যানার্জির থেকে যে অনুদান নেওয়া হচ্ছে, মমতা ব্যানার্জি যে অনুদান দিচ্ছেন, অথচ ক্লাবগুলি মমতা ব্যানার্জির ফটো পূজা মণ্ডপে লাগাচ্ছেন না। এবং তিনি মানে এটা ধমকিমূলক কথাবার্তা বলা যেতে পারে যে লাগাতেই হবে, না লাগালে অনেক ক্লাব নিচ্ছে না, আপনারাও নেবেন না। তো দর্শক, আমার প্রশ্ন একটাই যে একজন বিধায়ক হয়ে তিনি কি এরকম মন্তব্য করতে পারেন? অথচ আপনারা দেখেন যে স্টেজে পুলিশ কর্তা থেকে শুরু করে সাধারণ জনগণ কত লোক ওখানে এবং প্রশাসনিক লোকও মজুদ, যাদের মাধ্যমেই এই চেক বিলি করা হচ্ছে। অথচ এই প্রশাসনিক বা এত বড় মানে বড় বড় পদের লোক আছে সেখানে, তাদেরকে মানে দেখেও না দেখা করে এত বড় মন্তব্য করে বসলেন তিনি যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে টাকা নিচ্ছেন আপনারা, সেই টাকা নিলে পূজা মণ্ডপে মুখ্যমন্ত্রীর ফটো লাগাতেই লাগবে, আর না হলে আপনার টাকা নেবেন না, বাকি ক্লাবগুলি যেমন নিচ্ছে না। তো এটাই হচ্ছে কথা। তো এই সমস্ত লোকের জন্যে এই ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই ভিডিও কি প্রশাসনিক লোকের মুখে অথবা আমাদের মুখ্যমন্ত্রীর নজরে আসতেছে না, অথবা তাদের সায়ে এই ধরনের মন্তব্য করে বসছেন?
যদি মন্তব্য নাই করতেন, তাহলে এই ডিজিটাল মিডিয়ার উপর এবং এই যে খবর প্রকাশিত হচ্ছে এদের উপর তো সরকারের প্রতি মুহূর্তে নজর যা দেখা যাচ্ছে চারদিকে, তো এদের নজর দিচ্ছে না কেন? আর নজর দিয়েও যদি এড়িয়ে যায়, তাহলে কোথাও না কোথাও উপর মহল থেকেই কি এই কথাগুলির নির্দেশ দেওয়া আছে? কারণ তিনি ছোটো মোটো কোনো নেতা না, তিনি একজন বিধায়ক। একজন বিধায়কের মুখে এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। তাহলে আমরা সাধারণ জনগণ আমরা কি বুঝব? এদের প্রতি যদি কোনো অ্যাকশন বা উপর থেকে যদি কোনো নির্দেশ দেওয়া না হয় যে না, আপনারা এরকম বলতে পারেন না বা আপনারা এরকম করে বলবেন না, তাহলে তো এতক্ষণে হয়তো অ্যাকশনও হয়ে যেত বা উপর থেকে কোনো নির্দেশ চলে আসতো। কিন্তু একজন বিধায়ক হয়ে তিনি এরকম মন্তব্য করছেন। তো এই যে মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছেন, এমন করে তিনি বললেন, মনে হচ্ছে মুখ্যমন্ত্রী তিনি নিজের বেতনের টাকা সারা মানে 11 বছর 12 বছর থেকে জমানো টাকা, সেই জমানো টাকা পুজো প্যান্ডেলে দিয়ে বেড়াচ্ছেন। অথচ আমরা সাধারণ জনগণ বুঝতে পারি যে আমাদের সাধারণ জনগণের ট্যাক্সের টাকাই এরকম করে বিতরণ করা হচ্ছে। তারপরেও একজন বিধায়ক, যাদেরকে আমরা নির্বাচিত করি, যাদেরকে আমরা ভোট দিয়ে জিতাই, তারা জিতে গিয়ে কোথায় সাধারণ জনগণের হয়ে বলবেন, তারা এরকম একটা মন্তব্য করে বসছেন। এটা এজন্যই হয়তো বলার সাহস পাচ্ছেন, কারণ সাধারণ জনগণ চুপ, যার জন্যেই এরা বলতে সাহস পায়। তো কিছু কিছু ডিজিটাল মিডিয়া এই ধরনের খবর তুলে ধরে বলেই ডিজিটাল মিডিয়ার উপরেও সরকারের প্রতি মুহূর্তে নজর, এবং আমরা চারদিকে দেখতেছি যে অনেক ইউটিউবার এবং অনেক ইয়ের উপর কেসও হয়ে যাচ্ছে এবং তাদের মুখ বন্ধ করানোর চেষ্টা হচ্ছে। আমরা তো অতি সাধারণ ইউটিউবার, যদিও মাঝে মাঝে মনে আসে যে আমরা কি সত্যি রাজ্য সরকারের বিরুদ্ধেই কথা বলতেছি। অনেক সময় পার্সোনালভাবে বসে আমরা চিন্তা করি, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি বলবো যে আমি কি রাজ্য সরকারের বিরোধিতা করছি? না, এই সমস্ত ভিডিও, এই সমস্ত খবর দেখার পরে মনে হয় যে না, আমরা রাজ্য সরকারের বিরোধিতা করছি না, আমরা সত্যটাই তুলে ধরছি। কারণ একজন বিধায়ক হয়ে তিনি এই ধরনের মন্তব্য করতে পারেন না, কোনো মতেই পারেন না। এবং যদি করে বসেছেন তিনি, তো তার বিরুদ্ধে অ্যাকশন হওয়া দরকার। কারণ এটা কোনো পৈতৃক সম্পত্তি কেউ দিচ্ছে না, এটা সাধারণ জনগণের ট্যাক্সের টাকা সাধারণ জনগণকেই ফিরিয়ে দিচ্ছেন। তো কাজে সেখানে জনগণের ইচ্ছা বা ক্লাবগুলির ইচ্ছা হতে পারে যে আমরা লাগাবো কি লাগাবো না, সেটা তো ভালোবাসার সহিত লাগাবে মানুষ। যদি কেউ লাগিয়েও থাকে সেটা ভালোবাসার সহিত। সরকারিভাবে কোনো প্রকল্প দিলে সেখানে সরকারি মুখ্যমন্ত্রীর ছবি লাগাতে হবে, এর কোনো নিদান কোথাও আছে কি? আমার তো মনে হয় না। যাই হোক, জনগণ সজাগ সচেতন হচ্ছে এবং আরও সজাগ সচেতন হতে লাগবে। জয় হিন্দ, জয় বাংলা।